হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বাড়ি ভালোই আছো। তো আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাগনান দামোদর নদীর বাঁধের গায়ে একটা শিব মন্দির আছে, তো ওখানে জল ঢালতে গেলাম। পিচের রাস্তা ভীষণ গরম হয়ে গেছে, পায়ের নিচে মনে হয় সব ফর্সা পড়ে গেছে। ঠিক আছে, আমরা চলে এলাম। আমাদের বাড়ি থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে হেঁটে আসার জন্য দামোদর নদীর বাঁধে। তো আমরা হেঁটে এলাম, আমি, আমার ছেলে, আমার বান্ধবী এখানে এলাম। এখানে এসে নদীতে স্নান করতে নামলাম। ভীষণ ভয় লাগছে, নামবো কি নামবো না। এটা আমার এই প্রথম,
और इस गांव का त्योहार है।
আসার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আমাকে জোর করেই এখানে নিয়ে এসেছে। তো এসে ভালোই লাগছে, কষ্ট হচ্ছে, কিন্তু বাবার কাছে এসে মনটা খুব ভালো লাগছে। তো আপনারা দেখতে থাকুন।
सिर्फ एक साल ही नहीं, गांव भर में बता सकती है।
বেশি কিছু ছবি তুলতে পেরেছিলাম না, হাতে জল ছিল বলে।
ये आज गांव की माताओं को जगह जगह पर दौरान त्रिवेणी संगम पर होता है।
তো যেটুকুনি তুলেছি সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন।
ये करने से दोष दूर हो सकता है और राजकुमारी गांव की माता का वरदान है।
শুনেছি এখানে বাবা নাকি ভীষণ জাগ্রত। এখানে এখানে লিঙ্গ কালো নয়, শ্বেত লিঙ্গ। এখানে শিব ঠাকুর, শিব ঠাকুরকে তোলাটা সম্ভব হয় না, কেননা ভীষণ ভিড় ছিল, ওখানে ছবি তুলতে দিচ্ছিল না, সেজন্য ওখানে ছবিটা তোলা হলো না। আপনারা দেখতে থাকুন। নমস্কার।